একেবারে ইউনিক ডিভাইস এলজি।
এলজি,
এই যে এলজির লোগোটা দেখলে কিন্তু মনে হয় যে একটা ইমোজি।
ওকে ওকে
যদি আমরা এলজিটা ধরে রাখি তাহলে ইমোজি মনে হয়, বাট এটা এলজি Laptop, একেবারে সুপার স্লিম, 15,900 টাকায়, মাত্র 12,999 টাকা।
ওকে, এলজি দাম কত? 12,999 টাকা, টাচ স্ক্রিন এবং 2 in 1 এবং ডুয়েল ক্যামেরা, দেখেন সবকিছু মিলে কিন্তু বেস্ট আমরা বলতে পারি।
হ্যাঁ, বেস্ট। ম্যাকবুক প্রো 2017-এর মডেল, আইপিএস প্যানেলের retina display, 2K retina display, Core i5 8/256।
X1 Yoga নাকি এটা?
X1 Yoga, এটাও আইপিএস প্যানেলের, matte colour booster, touch screen display, Intel Core i7-এর Evo certified.
ওফ ভাই, Evo certified 6,
G6 থাকবে 26,900 টাকা।
এটা তো খুব ভাই রানিং একটা প্রোডাক্ট,
একদম হট প্রোডাক্ট, মার্কেট কাঁপানো সেরা প্রোডাক্ট, এইচপির ফোর ফিঙ্গার লোগো দিয়ে। মাইক্রোসফটের মধ্যে যদি আপনি রাইজেন প্রসেসর পেয়ে যান, মানে গেমিং প্রসেসর পেয়ে যান, তাহলে বিষয়টা কিন্তু একদমই চমৎকার হওয়ার কথা।
চমৎকার। হ্যাঁ,
HP Elite X2 keyboard ছাড়া ইউজ করতে পারবেন, ডিটাচেবল laptop, Core i5-এর 8 জেনারেশন, একদম super slim, super fresh condition, weightless laptop, পুরোটাই metal body, as like full fresh কন্ডিশনে ডেলের এই চমৎকার ডিভাইসটা একদম best. Freelancing, outsourcing, coding, programming সব কাজ আপনি এই ল্যাপটপে করতে পারবেন।
ওকে।
আপনি বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন, কলম সহকারে আইপিএস প্যানেলের colour booster, touch screen display, 360 ভাঁজ করতে পারবেন। ভাঁজ করলে কিবোর্ড লক থাকবে, তখন আপনি অন স্ক্রিন কিবোর্ড দিয়ে টাইপ করবেন। যারা বিগ ডিসপ্লে দিয়ে গ্রাফিক ডিজাইনিং এর জন্য laptop চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে মাথা ব্যথা নাই, কারণ আমাদের প্রোডাক্টগুলো একদম এ গ্রেডের। 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। বাট আশা রাখা যায় আপনি কোনো ডিভাইস নিয়ে ওয়ারেন্টির হ্যাজেলে পড়তে হবে না, যদিও পড়তে হয় যথেষ্ট গুড এনাফ একটা সাপোর্ট আমাদের থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ঈদের আগে একদম শেষ ধামাকা বলতে পারেন, আখেরি ধামাকা অফারে যারা laptop কিনতে যাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। মানে আজকে একদম ধামাকা অফার থাকবে, যেহেতু ঈদের আর মাত্র 2-1 দিন বাকি আছে, তো সবচেয়ে বেস্ট অফার প্রাইসে laptop যারা কিনতে চাচ্ছেন এই অফার কেউ মিস করবেন না। আর ভাই, ঈদের পরেও কি অফারটা থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ, অফার থাকবে, ঈদের পরেও থাকবে, ঈদের আগেও থাকবে, ঈদের কোনো বন্ধ নাই, জাস্ট ঈদের দিনটাই অফ থাকবে।
ঈদের মধ্যে কি বন্ধ থাকবে কোনো? ঈদের দিনটাই শুধু অফ, ঈদের পরেও কিন্তু ঈদের আগের অফারটা থাকবে, যার কারণে আমরা সবার লাস্টে এই ভিডিওটা আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা ঈদের পরেও ঈদের আগের অফার চাচ্ছেন আজকের ভিডিওকে মিস করবেন না। আজকে আমরা রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ ফরেন ল্যাপটপে, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জুবাইর ভাইকে। ভাই, আমরা laptop দেখবো এক এক করে, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka মিরপুর 10, গোলচত্বরে আসলে পেয়ে যাচ্ছেন মেট্রো রেল। মেট্রো রেলের পিলারে নাম্বার দেওয়া থাকে, 252 নাম্বার পিলারের পূর্ব পাশে আমিনা এস্টেট, এটা দুইতলায় Foreign Laptop.
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, এছাড়া কুরিয়ার ব্যবস্থা তো রয়েছেই। ভাই, শুরুতে আজকে কোন laptop দেখবো?
এই যে দেখতেছেন আমার হাতে যে ল্যাপটপটা, এটা সম্পূর্ণ একটা ট্যাব, এই যে সম্পূর্ণ একটা ট্যাবের মতো আছে, তাই না?
ওকে,
একটা ট্যাব প্লাস হচ্ছে যে প্রফেশনাল laptop, গুগল ক্রোম ওএসের এই ডিভাইসটা, ডুয়াল ক্যামেরা সেটআপ, ফ্রন্টে একটা ক্যামেরা আছে, পেছনে এই যে কিবোর্ডের এখানে আরও একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা, touch screen twin on laptop, মাত্র 12,999 টাকা।
ও জোস, দুইটা ক্যামেরা থাকবে এটার মধ্যে। হ্যাঁ, 12,999 টাকা, টাচ স্ক্রিন এবং টু ইন ওয়ান এবং ডুয়েল ক্যামেরা, দেখেন সবকিছু মিলে কিন্তু বেস্ট আমরা বলতে পারি।
হ্যাঁ, বেস্ট।
কিন্তু এটা কিন্তু ক্রোমবুকের laptop.
এরকম আমাদের 10-12 হাজার টাকা থেকে শুরু করে আজকের ভিডিওতে সব ধরনের laptop থাকবে, একেবারে আপডেট কনফিগারেশনের laptop.
হ্যাঁ, ক্রোমবুক তো ভাই এটা। হ্যাঁ, ওকে। X1 yoga নাকি এটা?
X1 yoga, এটাও আইপিএস প্যানেলের, matte colour booster, touch screen display, Intel Core i7-এর Evo certified, কিবোর্ডটাও কিন্তু সিলভার কালার, ডলবি অ্যাটমসের বিল্ট ইন সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার।
ও ভাই, Evo certified.
ল্যাপটপটা পুরোটাই metal build, silver white colour, একেবারে সিলভার গ্রে কালার, 360 ফ্লিপ করা যাবে। আর যখন 360 ভাঁজ করবেন তখন কিন্তু আপনি চাইলে অন স্ক্রিন কিবোর্ড দিয়ে টাইপের কাজ করতে পারবেন। সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন, চাইলে আপনি পেন দিয়েও টাইপিংয়ের কাজগুলো করতে পারবেন।
ওয়াও,
Pen touch plus muscle touch, 360 convertible, X1 Yoga, Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD.
হুম,
এই ল্যাপটপটা এখনও আশেপাশে বিক্রি হচ্ছে 70-72 হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 64,900 টাকায়।
64,900 টাকার মধ্যে, 64,900 টাকা চমৎকার এই ল্যাপটপটি আপনারা যারা ঈদের ছুটির মধ্যেও কিনতে চাচ্ছেন, এই দোকানটি কিন্তু খোলা থাকবে, শুধুমাত্র ঈদের দিন বন্ধ থাকবে, ঈদের পরের দিন থেকে কিন্তু খোলা থাকবে।
64,900 টাকা, as like brand new box কন্ডিশনের laptop.
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, একেবারেই সুইটেবল laptop, টাচ স্ক্রিন, 360 ভাঁজ করতে পারবেন।
ওকে, হুম হুম
এটা তো ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন। এটা তো আপনি পাচ্ছেন ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরের 10 জেনারেশনের processor, 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD, আর 4 GB RAM, 2 GB graphics, 128 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে।
হুম হুম
14,900 টাকা আর 4 128 16,900 টাকা, 8 128। অ্যাজ লাইক ফুল ফ্রেশ কন্ডিশনে ডেলের এই চমৎকার ডিভাইসটা একদম best. Freelancing, outsourcing, coding, programming সব কাজ আপনি এই ল্যাপটপে করতে পারবেন।
ওকে, এটার মধ্যে কি ডুয়েল ক্যামেরা থাকবে?
ডুয়েল ক্যামেরা থাকবে।
ওকে,
এছাড়া হচ্ছে আপনারা Surface, Microsoft Surface laptop 4, এটা হচ্ছে আপনার AMD রাইজেনের প্রসেসরের। মাইক্রোসফটের মধ্যে যদি আপনি রাইজেন প্রসেসর পেয়ে যান, মানে গেমিং প্রসেসর পেয়ে যান, তাহলে বিষয়টা কিন্তু একদমই চমৎকার হওয়ার কথা।
চমৎকার। হ্যাঁ,
এখানে আপনি পাচ্ছেন 6 কোর 12 থ্রেড, এই চিপটা কিন্তু খুবই আপডেট।
আচ্ছা,
16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, 8 জিবি রাইজেনের গ্রাফিক্স পাচ্ছেন। এটাও 4K রেজুলেশনের ভাইব পাবেন, সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার, লেদার কোটেড করা আছে সিলভার হোয়াইট কালারে। এই চমৎকার ল্যাপটপটা সারফেস 4 আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র 40,000, 48,900 টাকা।
48,900 টাকা।
মানে 40,000 টাকার ঘরে, 50-এর ঘরে কিন্তু আমরা যাই না, যেটা 50-55-র নিচে পাওয়া টাফ, আমরা 48,900 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Surface laptop 4। এছাড়া আমাদের কাছে কিন্তু Surface laptop 3, laptop 4, burgundy blue special এডিশনেরও অনেক ল্যাপটপ আছে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ ফরেন ল্যাপটপে ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে মাথা ব্যথা নাই, কারণ আমাদের প্রোডাক্টগুলো একদম এ গ্রেডের। 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। বাট আশা রাখা যায় আপনি কোনো ডিভাইস নিয়ে ওয়ারেন্টির হ্যাজেলে পড়তে হবে না, যদিও পড়তে হয় যথেষ্ট গুড এনাফ একটা সাপোর্ট আমাদের থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ। আর এছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা এইখানে যে ল্যাপটপগুলো দেখতেছেন, এই যে বক্সে যে ল্যাপটপ আছে, বক্স ভর্তি সব ল্যাপটপ।
হ্যাঁ,
আমরা আজকে বক্সগুলো একদম আনবক্স করে করে দেখব। যেরকম আমি শুরুতেই এইগুলা শেষ করতে চেয়েছিলাম, বাট আমি বক্স থেকে দেখানো শুরু করি, কারণ এখানে অনেক ল্যাপটপ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের লেনোভো থিংকপ্যাড, নতুন স্টক আসছে।
নতুন স্টক আসছে ভাই এগুলা?
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড, লেনোভো থিংকপ্যাডের একদম নতুন স্টক। দেখেন কন্ডিশনটা আমরা এখনো ক্লিন করি নাই, যেরকম ছিল সেরকমই আছে।
ওকে,
Lenovo ThinkPad T470, Intel Core i5 7 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD দিয়ে এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 20,900 টাকা।
হুম হুম, 20,900।
20,900 টাকায় আপনি freelancing, outsourcing, coding, programming A to Z সব ধরনের কাজই করতে পারবেন।
ভাই আমাদের ভিউয়ার্সরা যারা আসবে, কাস্টমাররা যারা আসবে, আসলে কিছু ডিসকাউন্ট করে দিতে পারবেন না?
মডেল ওয়াইজ যতটুকু পসিবল হয় অবশ্যই অনার পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের অলরেডি অফার প্রাইসে চলতেছে।
হুম,
আর এরপরে দেখি আমরা এখানে কি আছে।
ওকে, আচ্ছা,
এটা একটা এইচপির বক্স। এইচপির বক্সে অবশ্যই এইচপির ল্যাপটপই থাকার কথা।
HP, হুম
এইচপি আছে। এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের G5 বা G6 কিছু একটা হবে, G5, HP ব্র্যান্ডের G5।
G5
এগুলো এখনও ক্লিন করা হয় না, একদম ফুল ফ্রেশ এ গ্রেডের প্রোডাক্ট। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, 14.1 inch display, keyboard backlight, finger sensor available আছে। আর এটা কিন্তু ডুয়েল স্টোরেজ একটা ল্যাপটপ। চমৎকার এই ডিভাইসটা G5 পেয়ে যাবেন মাত্র 24,900 টাকা।
24,900 টাকা। হ্যাঁ,
24,900 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে আপনারা G5। আর এরপরে আমরা দেখি লেনোভোর বক্সে এটা কি আছে।
হুম,
লেনোভোর বক্সে লেনোভোই থাকার কথা বা আসুসও হইতে পারে। আসুসেরও কিছু ল্যাপটপ আছে যেগুলো 15.6। এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাডের V110, Intel Core i3-র 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, numeric সহ 15.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
IdeaPad
যারা বিগ ডিসপ্লে দিয়ে গ্রাফিক ডিজাইনিংয়ের জন্য ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। আর এটার একদম অফার প্রাইস থাকবে মাত্র 20,900 টাকা।
20,900 টাকা। হ্যাঁ,
20,900 টাকায় 15.6 ইঞ্চ ডিসপ্লে দিয়ে আমাদের কাছে এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন। আর এছাড়া আমাদের কাছে দেখি এখানে লেনোভোর বক্সে আরেকটা কি আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের, এটাও Lenovo ThinkPad T470, Intel Core i5-এর 7 জেনারেশনের ভেরিয়েন্ট। এটাও 8 256 ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র 22,900 টাকা।
22,900 টাকা, হ্যাঁ
7 জেনারেশন পাচ্ছেন মাত্র 22,900 টাকা।
22,900 টাকা। ওকে,
এছাড়া দেখি এইচপির বক্সে কি আছে।
হুম
এইচপির বক্সে এইচপিরই ল্যাপটপ থাকার কথা। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের G5, এটা G5 Core i7 variant সম্ভবত।
G5 Core i7, হ্যাঁ
Core i7-এর G5 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,900 টাকা।
25,900, নতুনের মতোই তো ভাই কন্ডিশনটা।
25,900 টাকায় ইন্টেল কোর i7-এর 8 জেনারেশনের প্রসেসর G5 25,900 টাকা। এটা একদম মার্কেটের বেস্ট সেরা অফার প্রাইস। আপনি এগুলোতে যে কোনো ধরনের কাজ চোখ বন্ধ করে করতে পারবেন। আর এর বাইরে দেখি, এটা তো ভারী ভারী মনে হইতেছে, দেখি এটাতে কি আছে। একটা দুইটা, আচ্ছা এই বক্সে দুইটা আছে।
দুইটা। ওকে,
দেখি আমরা একটা একটা করে দুইটা দেখি কি কি আছে। এগুলো কিন্তু বক্সগুলো কিন্তু এরকমই আসে আমাদের এখানে। দেখি এটাতে কি আছে। এটা হচ্ছে আপনার HP EliteBook সিরিজের G6।
G6,
G6 থাকবে 26,900 টাকা।
এ তো খুব ভাই রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, একদম হট প্রোডাক্ট, মার্কেট কাঁপানো সেরা প্রোডাক্ট। এইচপির ফোর ফিঙ্গার লোগো দিয়ে ফেস লক সেন্সর অ্যাভেলেবেল আছে, কিবোর্ড ব্যাকলাইট পেয়ে যাবেন।
ওকে,
HP EliteBook 830 G6 মাত্র 26,900 টাকা।
26,900 টাকার মধ্যে
26,900 টাকা। এটাও সম্ভবত G6ই হওয়ার কথা, বাট আমাদের কাছে এগুলো টাচ স্ক্রিন ভেরিয়েন্টটাও আসার, টাচ স্ক্রিনটাও আছে, টাচ স্ক্রিনও নিতে পারবেন।
G6।
একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে G6 পেয়ে যাবেন।
Touch screen হলে কত টাকা বাড়বে?
টাচ স্ক্রিনে জাস্ট 1000 টাকা বাড়বে।
1000 টাকা জাস্ট বাড়বে। ওকে, আচ্ছা এই ল্যাপটপগুলোর সাথে অফার হিসেবে কি কি দিচ্ছেন?
আর এরপরে
অরিজিনাল চার্জার থাকবে সাথে?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে original charger, power cable, mouse, mouse pad, shoulder, back box, guarantee warranty, software support পেয়ে যাবেন। আচ্ছা এটা শেষ করি, দেখি এখানে কি আছে। এটাও Lenovo ThinkPad-এরই মনে হচ্ছে, Lenovo ThinkPad সিরিজের, Lenovo ThinkPad সিরিজের T470 Core i7-এর 7 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, Core i7 variant পেয়ে যাবেন মাত্র 24,900 টাকা।
24,900 টাকা, হ্যাঁ
এছাড়া আমাদের কাছে এটা তো মনে হচ্ছে যে অনেকগুলো আছে, অনেক ভারী। দেখি কয়টা আছে। এটা তো দুইটা আছে, এটা তো দুইটা আছে এইচপি ব্র্যান্ডের, এইচপির বক্সে এইচপির ব্র্যান্ডের এইচপি। এটা হচ্ছে G6, এটাও HP EliteBook G6 মাত্র 26,900 টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
G6 26,900। একটু কমাই দিবেন না?
প্রত্যেকটা ল্যাপটপে ফেস লক সেন্সর অ্যাভেলেবেল আছে।
আসলে কমাই দিবেন না ভাই একটু?
এগুলো অফার প্রাইস চলতেছে, তারপর আপনারা শপে আসলে মডেল ওয়াইজ যতটুকু পসিবল হবে অবশ্যই সম্মান তো পাবেনই। একবারে ফিক্সড ভাববেন না, প্রাইসগুলো একদম ফিক্সড ভাবার দরকার নাই, মডেল ওয়াইজ কনসিডার হবে। এটাতে কি আছে? এটা হচ্ছে HP EliteBook সিরিজের G5 IPS প্যানেলের glossy touch screen display, Intel Core i7-এর processor, IPS প্যানেলের গ্লসি টাচ। এই ল্যাপটপটা পেয়ে যান মাত্র 30,900 টাকায়, Core i7-এর টাচ স্ক্রিন, i5-এর দামে i7 পাচ্ছেন।
30,900 টাকায়।
এরপরে দেখি আমরা এখানে এইচপির বক্সে, এটাও সম্ভবত G5 বা G6 হবে। আর এটা হচ্ছে এইচপি প্রোবুকের G5 i5 7 generation আর 256 ভেরিয়েন্ট। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 22,900 টাকা, 22,900 টাকা।
22,900 টাকা, ব্যাকলিটও থাকবে এটার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, ব্যাকলাইটও থাকবে। এখানে যতগুলো বক্স আছে সবগুলোতেই ল্যাপটপ। তার আগে আমরা বক্সের উপরে যেগুলো আছে সেগুলো দেখি।
ও এটা তো ভাই খুব প্রিমিয়াম জিনিস।
HP Elite X2 keyboard ছাড়া ইউজ করতে পারবেন, ডিটাচেবল laptop, Core i5 এর 8 জেনারেশন, চাইলে সম্পূর্ণ ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
হুম
এটা তো dual camera, front camera এবং ব্যাক ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে। এখানে একটা স্ট্যান্ড আছে, আপনি চাইলে টেবিলে রেখে এভাবে ইউজ করতে পারবেন। আর কিবোর্ড দিয়ে চাইলে আপনি প্রফেশনাল ল্যাপটপ নিয়ে ইউজ করতে পারবেন। Core i5 8 generation, 8 256 variant, এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 38,900 টাকা।
okay, 38,900 টাকার মধ্যে।
38,900 টাকায় Core i5 এর 8 জেন। আর X1 Yoga, এটা আমরা দেখছি, এটা একদম প্রিমিয়াম, লেটেস্ট সুপার প্রিমিয়াম কনফিগারেশনের মধ্যে একটা। ডেলের XPS, Dell XPS 13, XPS 13, এটা হচ্ছে Core i7 এর 8 জেন, একদম super slim, super fresh condition, weightless laptop, পুরোটাই মেটাল বডি।
ও খুব স্লিম ভাই এটা।
Core i7 এর 8 জেন, একদম বেজেললেস ডিসপ্লে, চিকন একটা ক্যামেরা এখানে দেওয়া আছে, সবগুলোর ক্যামেরা নিচে থাকে, বাট এটার বদল একদম কম, এটার ক্যামেরা উপরে আছে। Core i7 এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 42,900 টাকা। Dell XPS 13 Core i7 variant.
42,900। হুম
এছাড়া আমাদের কাছে আপনারা পাচ্ছেন সারফেস, সারফেসটা তো দেখলাম, সারফেসের অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে। আর এছাড়া আমরা এইগুলো একটু দেখি।
ওকে, থিঙ্ক।
এটা হচ্ছে আপনার ইয়োগা, লেনোভো থিঙ্কপ্যাডের Yoga series, touch screen, 360 ভাঁজ করা যাবে, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, যেটাতে আপনি সাথেই বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন।
হুম
বিল্ট ইন স্টাইলাস পেন সহকারে এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে i5 8 gen, 8 256 variant.
হ্যাঁ,
আর যখন 360 ভাঁজ করবেন, কিবোর্ডটা কিন্তু লক হয়ে যাবে।
ও জোস, মানে শুধু ট্যাব মোডেই কাজ হবে এটা।
কিবোর্ড লক হয়ে যাবে, তখন আপনি টাইপ করতে চাইলে অন স্ক্রিন কিবোর্ডে টাইপ করতে পারবেন।
ওকে,
আবার প্রফেশনাল ল্যাপটপ মনে নিলে সব ধরনের কাজ ইজিলি ডিভাইসটাতে করতে পারবেন। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 30,900 টাকা।
30,900 টাকায়।
30,900 টাকায় Core i5 8 gen, touch screen, 360 laptop. Then আমাদের কাছে আপনারা ইয়োগা সিরিজের L370 i5 এর 7 জেনারেশনটাও পাচ্ছেন। এটার সাথেও আপনি বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন, কলম সহকারে আইপিএস প্যানেলের colour booster, touch screen display, 360 ভাঁজ করতে পারবেন। ভাঁজ করলে কিবোর্ড লক থাকবে, তখন আপনি অন স্ক্রিন কিবোর্ড দিয়ে টাইপ করবেন। এই চমৎকার ল্যাপটপটা Core i5 7 gen, 8 256 variant পেয়ে যাবেন শুধুমাত্র 28,900 টাকা।
আপনাদের এখানে তো কুরিয়ার ফ্যাসিলিটিসও রয়েছে।
প্রত্যেকটা ল্যাপটপে আপনি কুরিয়ার নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে সবটা দেখে, ল্যাপটপ দেখে তারপর অর্ডার করবেন, কারণ এখন প্রতারণার শিকার এমন হইতেছে যে অ্যাডভান্স করলেই লস। অ্যাডভান্স করার আগে অবশ্যই আপনি ইনশিওর হয়ে নেবেন যে আপনি আমাদের শপে কথা বলতেছেন কিনা। দেন হচ্ছে একেবারে ইউনিক ডিভাইস এলজি।
হুম LG,
LG, এই যে এলজির লোগোটা দেখলে কিন্তু মনে হয় যে একটা ইমোজি।
ওকে ওকে
যদি আমরা এলজিটা ধরে রাখি তাহলে ইমোজি মনে হয়, বাট এটা এলজি ল্যাপটপ, একেবারে সুপার স্লিম, 15,900 টাকায় super slim, super fresh, silver white colour, 14.1 inch display, Celeron Pentium processor না, ইন্টেল Core i5 এর 4000 সিরিজের processor, 8 GB RAM, 128 SSD, একদম সুপার স্লিম, সুপার ফ্রেশ কন্ডিশনে এলজি এই ল্যাপটপটা পেয়ে যাবেন 15,900 টাকা।
ওকে, এলজি দাম কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay, 15,900 টাকায় দেখেন এখন এলজির ল্যাপটপ, চমৎকার একটি ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের বাজেট একেবারে কম, ভালো ব্র্যান্ডের ল্যাপটপ লাগবে।
ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব কাজে ল্যাপটপে করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
আর এছাড়া আমাদের কাছে দেখি পরবর্তী বক্সে কি আছে। এখানে অনেক ল্যাপটপ আছে, বক্স ভর্তি Laptop.
Lenovo ThinkPad।
বক্স ভর্তি ল্যাপটপ দেখবো, এরপরে আমাদের ডিসপ্লেতে তো আর অনেক ল্যাপটপ আছেই।
হুম হুম
এটাও Lenovo ThinkPad T480 Core i5 এর 8 জেনারেশন 8/256 ভেরিয়েন্টের চমৎকার ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 24,900 টাকা। আমি জাস্ট প্রাইস অ্যান্ড কনফিগারগুলো বলে দিচ্ছি, আপনারা যারা মডেল ওয়াইজ স্পেসিফিক জানতে চাইবেন তখন আমরা ভিডিও কলে সব ল্যাপটপগুলোর ডিটেলস বলে দেবো, বা হোয়াটসঅ্যাপ ইনবক্স করলে আপনারা বিস্তারিত আস্তে ধীরে জানতে পারবেন।
24,900 টাকা, হ্যাঁ। হুম হুম
আর এছাড়া এটাতে কি আছে, এটা হচ্ছে Lenovo ThinkPad, এটাও T480 Core i5 এর 8 জেনারেশন, ফিঙ্গার সেন্সর সহ i5 8 gen 8/256 variant মাত্র 24,900 টাকায় এই চমৎকার ল্যাপটপগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
24,900 টাকা, হ্যাঁ
আর এছাড়াও আমরা পরবর্তী বক্সে যাব। এভাবে রাখার কারণ হচ্ছে যাতে স্ক্র্যাচ না পড়ে, তাই এভাবে রাখতেছি আমি। যত্ন সহকারে না রাখলে তো দাগ পড়ে যাবে, বাট এগুলা যেভাবে আসে দেখতেছেন এরকম প্যাকেটিং করা থাকে, এরপরও টুকটাক দুইটা একটা সুতা পরিমাণ দাগ থাকবেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যাবে না।
থাকবে। used laptop যেহেতু কিছু থাকতে পারে, হ্যাঁ।
এটা হচ্ছে HP EliteBook সিরিজের G5, মাত্র 24,900 টাকা। সিলভার হোয়াইট কালার, এই কন্ডিশনগুলো দেখেন একদম নতুনের মতো আছে, যদি আমরা বক্স কন্ডিশনে বলি তাও কিন্তু ভুল হবে না।
24,900। আচ্ছা,
আর এরপরে আমরা দেখি এইচপির বক্সে কি আছে। G5 আমাদের অনেকগুলো আসার কথা, সম্ভবত এটাও G5, হ্যাঁ এটাও G5, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা খুলবো না আমরা, 24,900 টাকা পেয়ে যাবেন।
হুম হুম 24,900 টাকা, হ্যাঁ।
দেন আমরা নেক্সট বক্সে যাব, নেক্সট বক্সে দেখি এটাও G5 i5 এর 8 জেন 8/256 ভেরিয়েন্ট, না এটা Core i7 ভেরিয়েন্টটা, Core i7 এর G5, যেটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 25,900 টাকা।
47 25।
25,900 টাকায় Core i7, 1000 টাকার ডিস্টেন্সে আপনি i5 i7 পাচ্ছেন, i7 এর 8 জেন পাচ্ছেন 25,900 টাকা।
ওকে, হুম হুম
দেন আমরা এখানে দেখি এটাতে কি আছে। এটা হচ্ছে Lenovo ব্র্যান্ডের বক্সে ডেলের ল্যাপটপ। হয়তো Lenovoর বক্স ছিল না এখানে, ডেলের বক্সে Lenovoর বক্সে দিয়ে দিচ্ছে, এটা হইতে পারে। কন্ডিশনগুলো দেখেন ভাই, একেবারে সুপার ফ্রেশ, সুপার স্লিম, মাত্র 16,900 টাকা।
ডেল, হ্যাঁ হ্যাঁ 16,900।
16,900 টাকা। ইন্টেল সেলেরন কোয়াড কোরের 10 জেনারেশনের processor, 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD, 14 inch display, super slim, super fresh, 16,900 টাকায় পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। এছাড়া আমাদের কাছে দেখি Lenovoর বক্সে এটা কি আছে, এটা হচ্ছে ডেল, এটাও Lenovoর বক্সের ডেলের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের 3300 Intel Core i3 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 128 SSD, 17,900 টাকা।
হুম হুম 17,900, হ্যাঁ।
17,900 টাকায় পেয়ে যাবেন Core i3-র 8 জেনারেশনের ল্যাপটপ। এছাড়া দেখি আমরা এই বক্সে কি আছে। এটা হচ্ছে Lenovoর বক্সে, এটাও ডেলের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 7300, একদম চিকন বর্ডারের মধ্যে Core i5 এর 8 জেনারেশন, 3D rubber coated করা এই চমৎকার ল্যাপটপটা XPS এর সিমিলার কনফিগারেশন পাচ্ছেন, i5 8 gen 8/256 variant, মাত্র 26,900 টাকা। আমি এদিকে যাব যে আমি একটু দেখি এদিক থেকে বের হয়ে দেখার চেষ্টা করি।
এখানে হচ্ছে এইচপির বক্সে এটা এইচপির ল্যাপটপই আছে, এটা ওই যে আপনার G5 i5 এর 8 জেন 8/256 ভেরিয়েন্ট, এটাও আমরা স্কিপ করি। এই বক্সে দেখি কি আছে, এটাও এইচপি প্রোবুক সিরিজের i7 এর 8 জেন 8/256 ভেরিয়েন্ট, 25,900 টাকা। এই বক্সে দেখি কি আছে। আজকে সব বক্স দেখাই দেওয়ার কারণ হচ্ছে অনেকে ভাবে যে খালি বক্স রেখে দিছি, আসলে বিষয়টা এরকম না ভাই, সবগুলো বক্সে ল্যাপটপ থাকে।
খালি বক্স দেখায় মনে হয়।
কোর i7 এর 8 জেন 25,900 টাকা। এছাড়া আমাদের কাছে এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে ব্যাগের মধ্যে আছে অ্যাপল ব্র্যান্ডের Apple MacBook Pro.
এটা কি ভাই, এটা কোন ব্যাগ দেখি?
Apple MacBook Pro একদম brand new condition, Apple MacBook Pro 2017-এর model, IPS প্যানেলের retina display, 2K retina display, Core i5 8/256 variant. এই চমৎকার ম্যাকবুক প্রো 2017 পেয়ে যাবেন মাত্র 40,900 টাকা, 40,900 টাকা।
40,000। ওকে
আর যেই নিবে সাথে এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রি পাবে, সম্পূর্ণ ফ্রি পাবে।
ওকে।
সাথে যে অরিজিনাল চার্জার কেবল অরিজিনাল আছে সাথে। আপনারা চাইলে এসে দেখে এই চমৎকার ডিভাইসটা কিন্তু নিতে পারবেন, ম্যাকবুক প্রো 2017। এছাড়া আমাদের কাছে ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রোর আরও ডিফারেন্ট ডিফারেন্ট অনেক মডেল থাকে। আর একদম স্পেশাল অফারে আজকে যে ল্যাপটপটা থাকবে এটা হচ্ছে আপনার আসুসের, আসুস বলা যায় এটা, অনেকে আসুস বলে বলে ভাই স্পেলিং আসুস হবে, এসুস আসুস যাই বলি না কেন আমরা, এটা আসুস এসআর না, এটা হচ্ছে
হুম হুম। আসুস। হুম হুম। অ্যাসুস। ও, এটা তো অসাধারণ ভাই। আচ্ছা, এ স্যার এটা, হ্যাঁ।
SR TravelMate NVIDIA dedicated graphic সহ, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ, কোর i7 এর প্রসেসর, কোর i7 এর 6000 সিরিজ, 15.6 ইঞ্চ নিউমেরিক কি সহ একদম মেটাল বডি, 8 GB RAM, 4 GB graphics আছে ইন্টেলের, 2 জিবি আছে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স, 256 এসএসডি দিয়ে এই ল্যাপটপটা পাবেন 22,900 টাকা।
হুম হুম হুম। 22,900 টাকা, হ্যাঁ।
এরপরে কিন্তু আমাদের কাছে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে এইচপি এলিটবুক সিরিজের 820 পাচ্ছেন মাত্র 16,900 টাকা।
এটা 16,900 টাকা।
কোর i5 এর প্রসেসর, 4000 সিরিজ, 8 GB RAM, 128 GB SSD, 16,900 টাকা।
এটা মডেলটা হচ্ছে?
HP EliteBook 820, 820 model.
হুম হুম।
আর এরপরে হচ্ছে আমাদের কাছে আপনারা ফোলিও পাবেন, এইচপি এলিটবুক সিরিজের folio series, metal body, silver white colour, Core i7 এর 4000 সিরিজ, 8/128, 20,900 টাকা। আর এখানে ল্যাপটপ আরও অনেক আছে, আপনারা শপে আসলে 10টা দেখে একটা নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই বিস্তারিত জানতে পারবেন। আর সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ওকে।